নির্বাচনের প্রায় শেষ পর্যায়ে, আর মাত্র একদিন আমাদের নির্বাচনের প্রচার প্রচারণার দিন আছে। আমি বিশ্বাস করি নির্বাচন, দুমকি উপজেলা পরিষদ নির্বাচন শতভাগ সুষ্ঠু, নিরপেক্ষ এবং প্রতিযোগিতামূলক একটি নির্বাচন উপহার দিবে। বিগত দিনে পটুয়াখালী জেলায় আমি দেখেছি যে কয়টি নির্বাচন হয়েছে, তার ভিতরে ধুলিয়া, কমলাপুর, রাঙ্গাবালি, বাউফল, সেখানে শতভাগ নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হয়েছে। এজন্য আমি নির্বাচন কমিশনার, নির্বাচন সংশ্লিষ্ট সকল কর্তৃপক্ষকে আমি ধন্যবাদ জানাচ্ছি। নির্বাচনের বিগত দিনে অনেক ঝামেলা হয়েছে, হামলা, মারামারি, আমার উপরে খুনের চেষ্টা। আমি সব কিছু পিছনে ফেলে আমি নির্বাচন সাথে সংশ্লিষ্ট সকল অথরিটি কর্তৃপক্ষ, নির্বাচন কমিশনার, সচিব, DC, SP, returning officer, OC, আইন শৃঙ্খলা বাহিনী সকলের প্রতি আমার হাত জোড় অনুরোধ, আপনারা দুমকি উপজেলায় একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন দিবেন, আমি বিশ্বাস করি। এবং আপনাদের বিগত দিনে সেই প্রত্যাশা মানুষ আপনাদের কাছ থেকে পেয়েছে। সেই সাথে সাথে আমি পটুয়াখালী ১ আসনের জননেতা জনাব এবিএম রুহুল আমিন হাওলাদার এমপি সাহেবকে আমি বলবো, তিনি পটুয়াখালীর সকল মানুষের অভিভাবক, সকল মানুষের ভোটে তিনি পটুয়াখালী ১ সদর আসনের সংসদ সদস্য হয়েছেন। অভিভাবক হিসাবে আমরা দুমকি উপজেলার ভোটাররা তার সন্তানের মতো সকল। চারজন প্রার্থী, পাঁচজন প্রার্থী, তারাও তার কাছে সমান হারে যাতে সহযোগিতা পায় নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষতার প্রশ্নে। আমি অনুরোধ করব এমপি মহোদয় যাতে কারো পক্ষপাতিত্ব হয়ে, কারো একক ব্যক্তির পক্ষপাতিত্ব করে যাতে আমাদের বাকি প্রার্থীরা ভোটারদের মনে কষ্ট না দেয়। আমরা সকলেই তাকে ভোট দিয়েছি এবং আমরা তাকে বিশ্বাস করি। তিনি বিগত দিনে যে সমস্ত কর্মকাণ্ডগুলো আমরা দেখেছি, তিনি এক প্রার্থীর পক্ষে কাজ করছেন, তাকে গাড়ি দিয়েছেন, তার আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি।
সাধারণ মানুষের কাছে আপনার প্রত্যাশাটা কি?
সাধারণ মানুষের কাছে আমার প্রত্যাশা, সাধারণ মানুষ ভোট দিবে, যাকে খুশি তাকে দিবে। সুষ্ঠু এবং শান্তিপূর্ণ একটি নির্বাচন সাধারণ মানুষ পেলে আমি বিশ্বাস করি বিজয় দুমকি উপজেলা নির্বাচনে সাধারণ মানুষের ঘটবে। আমি বিশ্বাস করি, আমি যেভাবে সাধারণ মানুষের সাথে আমি মিশেছি, দাঁড়ে দাঁড়ে গিয়েছি, যে সাড়া আমি পেয়েছি, সাধারণ মানুষ যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন ভোট দিতে আসতে পারে, কোনো ঝই ঝামেলা না হয়, আল্লাহর রহমতে আমার মা বাবার দোয়ায় বিপুল ভোটে সাধারণ মানুষ আমাকে জয়ী করবে, তারা জয়ী হবে। আমি এমপি মহোদয়ের প্রতি দৃষ্টি আকর্ষণ করি, তিনি যাতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন অভিভাবক হিসাবে আমাদেরকে উপহার দেয়।